হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওটিতে লিলার ক্লার্কশিপ বইয়ের প্র্যাকটিস সেট টু এর মধ্যে যে ত্রিশখানা অঙ্ক আছে সেই ত্রিশখানা অঙ্কর সহজ সমাধান, যেগুলো আমাদের এক্সাম হলে গিয়ে যেভাবে আমাদের অঙ্ক করা উচিত সেইভাবে আমি তোমাদের অঙ্কগুলো করে দেখাবো। চলো দেখি, দেখা যাক। প্রথম কোয়েশ্চেন কি বলছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত যার একটি উৎপাদক একশো তেইশ। একটি উৎপাদক একশো তেইশ মানে হচ্ছে এই একশো তেইশ দিয়ে যে কোনো একটা নাম্বার ভাগ যাবে। এবার সেই নাম্বারটা কত? এবার এটা ভাগ দেওয়ার নিয়ম হচ্ছে এখানে তুমি ডিজিট সাম করে নাও, তাহলে তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাহলে এই এদের ডিজিট সাম করো, সাত আর তিন দশ মানে এক আর এক দুই, তাহলে এটা হচ্ছে ডিজিট সাম দুই, আট আর একে নয় মানে এটা ছয়, এটা হতে পারে, এটা হতে পারে এক আর আটে নয় আর এক, এটার ডিজিট সাম এক, তিন আর ছয় নয়, এটা হচ্ছে এক, তাহলে এই বি এর ডিজিট সাম হচ্ছে সিক্স, এই সিক্সকে সিক্স দিয়ে ডিরেক্ট ভাগ যাচ্ছে, তার মানে কি বি হচ্ছে আনসার। এটা হচ্ছে এক্সাম ওরিয়েন্টেড। পরের কোশ্চেনটা দেখো, দুটি সংখ্যার লসাগু সংখ্যা দুটির গসাগুর চার গুণ, লসাগু এবং গসাগুর যোগফল একশো পঁচিশ, মানে এলসিএম প্লাস এইচসিএফ এদের যোগফল হচ্ছে একশো পঁচিশ। আমার কি বলেছে, লসাগুটা হচ্ছে গসাগুর চার গুণ, তাহলে লসাগুটা গসাগুর চার গুণ মানে কি four H C F, four H C F plus one H C F মানে হচ্ছে, আচ্ছা এটা করিয়ে দিচ্ছি, মানে five H C F is equal to one twenty five, তাহলে এইচসিএফ কত টোয়েন্টি ফাইভ। এবার কি বলছে, একটি সংখ্যা একশো হলে অপর সংখ্যাটি কত। দেখো আমরা কি জানি, সংখ্যা দুটির গুণফল মানে একটা সংখ্যা আমি এক্স ধরলাম আর একটা সংখ্যা একশো ধরলাম, সংখ্যা দুটির গুণফল is equal to L C M into H C F, তাই তো? তাহলে দেখো এইচসিএফ হচ্ছে টোয়েন্টি ফাইভ, এলসিএম কত, এলসিএম হচ্ছে four H C F, four H C F, তাহলে কত four into twenty five into twenty five, দেখো পঁচিশ চারে শো আর এই একশো এদিক থেকে কেটে যাচ্ছে, তাহলে কি এক্সের ভ্যালু টোয়েন্টি ফাইভ থাকছে, তাহলে অপশান বি হচ্ছে আনসার। এর সরলতম মান কত, দুইকে দুই আর একে তিন মানে নিচে তিন ওপরে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, ওপরে পাঁচ হবে অপশান ডি। এখানে ওয়ান ইন্টু ফোর আছে, ফোর ইন্টু সেভেন, দেখো প্রত্যেকটা ডিফারেন্স কিন্তু থ্রি আছে, তাহলে উপরে আমার থ্রি থাকার দরকার ছিল, তাহলে কী হতো one minus one by four করলে, one minus one by four করলে দেখো মানে নিচে ওয়ান আছে কি লসাগু করলে পরে নিচে ওয়ান ইন্টু ফোর আসবে, ওপরে ফোর মাইনাস ওয়ান যেটা হচ্ছে থ্রি, ওয়ান ইন্টু ফোর, এইটা হলে পরে আমার সুবিধা হতো, কিন্তু আমার যেহেতু ওপরে তিন নেই তাহলে আমাকে তিন দিয়ে প্রত্যেকটাতে গুণ করতে হবে, তাহলে ওপরে তিন দিয়ে, ওপরে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে নিচেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে প্রত্যেকটাতে তিন আমার গুণ হয়ে গেছে এখন, তাই তো? তাহলে দেখো ওয়ান বাই থ্রি উপরে প্রত্যেকটারই আছে one into four plus three, four into seven plus dot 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 plus three by thirteen into sixteen, এটা কী হবে দেখো, তাহলে one minus one by four plus one by four minus one by seven এভাবে যেতে থাকবে।
One by thirteen minus one by sixteen, বাইরে ওয়ান বাই থ্রি ছিল, তাহলে দেখো সবগুলো কেটে যাবে, বাঁচবে কি one minus one by sixteen is equal to one three into fifteen by sixteen, তিন পাঁচে পনেরো, পাঁচের ষোলো, তাহলে অপশান বি হচ্ছে আনসার। কিন্তু আমরা এভাবে তো করবো না, যখনই দেখলাম আমি থ্রি ডিফারেন্স আছে তাহলে ওয়ান বাই থ্রি, এখানে প্রথমটা কি ওয়ান আর সব লাস্টেরটা কি ওয়ান বাই সিক্সটিন, তাহলে কত হচ্ছে দেখো ওয়ান বাই থ্রি ইন্টু পনেরো বাই ষোলো, তিন পাঁচে পনেরো, পাঁচে ষোলো, এটা অ্যান্সার। আমার এক্সাম হলে এইভাবে করতে হবে, এক্সাম হলে ওইভাবে করলে হবে না অত বড় করে। একটি পরীক্ষায় আটজন শিক্ষার্থীর গড় নাম্বার ফিফটি ওয়ান, ঠিক আছে, তাহলে তাদের টোটাল হচ্ছে এইট ইন্টু ফিফটি ওয়ান, নজন শিক্ষার্থীর গড় হচ্ছে সিক্সটি এইট, টোটাল নাম্বার হচ্ছে এটা নাইন ইন্টু সিক্সটি এইট, তাহলে এদের সবার গড় হচ্ছে তাহলে কি টোটাল বাই সেভেন্টিন। এবার দেখো সতেরো ওপরে কমন যাচ্ছে, তাহলে কত আট ইন্টু থ্রি প্লাস এখান থেকে সতেরো চারে আটষট্টি, মানে নাইন ইন্টু ফোর সতেরো, কেটে যাচ্ছে আট তিনে চব্বিশ, ন চারে ছত্রিশ, তাহলে কত সিক্সটি, অপশান সি হচ্ছে আনসার। এই ওয়ানটাকে এদিকে নিয়ে এসো নিচে, এই ওয়ানটাকে এদিকে নিয়ে এসো নিচে, দেখো ওয়াইয়ের নিচে থ্রি আছে আর এখানে ওয়াইয়ের নিচে ওয়ান আছে, তাহলে আমাকে ওয়াইয়ের নিচে থ্রি আনতে হবে, তাহলে দুটোরই নিচের দিকে থ্রি গুণ করে দাও, তাহলে এখানে থ্রি গুণ করলে তিন একে তিন আর এখানে থ্রি গুণ করলে ছয়, তাহলে দেখো এক্সের ওয়ান ওয়াইয়ের থ্রি, দুটোতেই যেহেতু থ্রি আছে তাহলে ওয়াইয়ের থ্রি জেডের সিক্স, তাহলে one three six option C. এটা হচ্ছে আমার এক্সাম ওরিয়েন্টেড সলিউশন। মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ, মোট ছাত্রের সংখ্যা এক্স দিয়ে দিয়েছে, এটা হচ্ছে ছাত্রের সংখ্যা, ছাত্রীর সংখ্যা মোট ছাত্রছাত্রীর সংখ্যার এক্স পার্সেন্ট হলে, তাহলে দেখো ছাত্রীর সংখ্যা তাহলে কত হবে, এই একশো পঞ্চাশ থেকে এক্স বাদ দিয়ে দিলে ছাত্রীর সংখ্যা বেরিয়ে গেলো, তাহলে একশো পঞ্চাশ মাইনাস এক্স হচ্ছে ছাত্রীর সংখ্যা, এটা হচ্ছে কত, এই ছাত্রীর সংখ্যাটা ইকুয়াল টু মোট ছাত্রছাত্রীর সংখ্যার মানে একশো পঞ্চাশের এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে কি এক্স বাই একশো, মানে ওপরে তিন নিচে দুই, তাহলে দেখো একশো পঞ্চাশ এই মাইনাস এক্সটা ওদিকে নিয়ে যাও, তাহলে three x by two plus x, দু two x plus three x মানে হচ্ছে তোমার ফাইভ এক্স বাই টু, দেখো পাঁচটা কেটে যাচ্ছে, পাঁচ তিনে পনেরো মানে দুই তিনে ষাট, তাহলে এক্স হচ্ছে সিক্সটি, তাহলে ছাত্রের সংখ্যা মোট ছাত্রের সংখ্যাই চেয়েছে, তাহলে ছাত্রের সংখ্যা ষাটটা। ছশো একান্ন টাকা বিক্রি করলে সাত পার্সেন্ট ক্ষতি হয়, তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো ক্রয় মূল্য আমার হান্ড্রেড পার্সেন্টই ধরি সবসময়, তাহলে সাত পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে কি এখন নাইনটি থ্রি, এই নাইনটি থ্রির ভ্যালু হচ্ছে আমার সিক্স ফাইভ ওয়ান, তাহলে একশো পার্সেন্ট ক্রয় মূল্য, তাহলে একশো পার্সেন্টের ভ্যালু কত? দেখো আমি বেশিরভাগই অঙ্ক করাই এই ঐকিক নিয়ম অনুযায়ী, খেয়াল করবে, তাহলে ছশো একান্ন by ninety three into hundred, একত্রিশ তিনে তিরানব্বই, একত্রিশ দুয়ে বাষট্টি, আর একত্রিশ এক একত্রিশ তিন সাতে একুশ, তাহলে সাতশো। তাহলে অপশন ডি হচ্ছে আনসার। একটি পণ্যের ধার্য মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড়, আচ্ছা মার্ক প্রাইস কত? হান্ড্রেড পার্সেন্ট ধরলাম, তাহলে মার্ক প্রাইসের উপরে কি টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, মানে নব্বই, তাহলে নব্বইয়ের ভ্যালু আমার কত দেওয়া আছে? একশো, মানে টোয়েন্টি পার্সেন্ট লাভ, মানে একশো কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। এবার কি বলছে, আবার ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে তার লাভের হার কত হবে? আশি, তাহলে এই আশির ভ্যালু কত? একশো কুড়ি বাই নব্বই ইন্টু আশি, বারো আটে ছিয়ানব্বই, মানে নশো ষাটকে নয় দিয়ে ভাগ করো, ন দশে নব্বই, মানে ছয়, ছ নয় চুয়ান্ন, আবার ছয় যাবে, এখানে একশো কুড়ি মানে কি টোয়েন্টি পার্সেন্ট লাভ ছিল, টোয়েন্টি পার্সেন্ট লাভ ছিল, আর এখানে একশো ছয় আসছে, একশো ছয় পয়েন্ট ছয় আসছে, তার মানে কি সিক্স পার্সেন্টের বেশি লাভ হয়েছে, তো একটাই তো সিক্স পার্সেন্ট আছে এখানে, এটাই উত্তর। কিছু মূলধন সরল সুদের হারে দু বছর তিন এবং তিন বছরে যথাক্রমে আটশো চল্লিশ ও নশো কুড়ি, তাহলে এক বছরে কত বেড়েছে? ওয়ান ইয়ারে বেড়েছে চল্লিশ টাকা, তাহলে এখানে দু বছরে কত? আশি টাকা বেড়েছে, তাহলে মূলধন তো আমার আটশোই হবে, কারণ আটশো আশি থেকে দু বছরের সুদটা বাদ দিয়ে দিতে হবে, দু বছরের সুদ কত? দু বছরের সুদ হচ্ছে আশি টাকা, কারণ এক বছরে চল্লিশ টাকা, তাহলে আটশো টাকা মূলধন। এই কোশ্চেনটাতে কী বলছে দেখো, কিছু মূলধন বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে চার বছরে দ্বিগুণ হয়। আচ্ছা, চক্রবৃদ্ধি সুদ বার করার একটা নিয়ম আছে না, A is equal to P one plus R by hundred into N বা টি, মানে টাইম ওটা, এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এটা কি বলছে দেখো, চার বছরে দুগুণ, তাহলে এটা হবে কি টু পি, পিটা যদি আমার মেন মূলধন হয়, পুরো মানে মূলধন হয়, তাহলে এটা আমার কি হবে টু পি হবে, তাহলে two P is equal to, এটা আমার সেম থাকছে, তাহলে এটাকে আমি এমই ধরলাম, আর এখানে পি, এম এর পাওয়ারে চার বছরে দুগুণ হচ্ছে, দেখো পি পি কেটে যাচ্ছে, তাহলে এটা একটা শর্ট ফর্ম আমি কি বার করতে পারি, দুগুণ এম এর পাওয়ারে ফোর, ঠিক আছে। এরপরে কি বলছে, কত বছরে মূলধন একই সুদের হারে আট গুণ হবে। আচ্ছা আট গুণ হলে কি হবে, এখানে এইট হবে, is equal to M, আর এটা পাওয়ারে বছরটা চেয়েছে, তাহলে এম এর ভ্যালু আমি এখান থেকে কী বার করতে পারি, তাহলে এখান থেকে M is equal to two এর পরে ওয়ান বাই ফোর, তাহলে দেখো eight is equal to M এর পাওয়ারে এম এর ভ্যালু হচ্ছে two one by four into T, R eight মানে কি টু কিউব, আর এখানে টু টি বাই ফোর। তাহলে বেস যদি সেম থাকে তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হয়, তাহলে কি three is equal to T by four, তাহলে টি is equal to চার তিনে বারো, তাহলে বারো বছর। এ বি একই সঙ্গে একটি কাজ সম্পূর্ণ করে বাহাত্তর দিনে, বিসি একশো কুড়ি, এসি নব্বই, তাহলে এদের লসাগু বার করো, বাহাত্তর নব্বই একশো কুড়ি, ছয় দিয়ে যাবে, বারো ছয় বাহাত্তর, ছয় পনেরো নব্বই, ছ কুড়ি একশো, চার দিয়ে যাবে, চার তিনে বারো, একটা পনেরো নেমে যাবে, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে যাবে, তারপরে তিন। তাহলে দেখো এখানে কী আসছে, তিন পাঁচ চার ছয়, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এ বির কত হবে এফিসিয়েন্সি, ছয় চারে চব্বিশ, তিনে বাহাত্তর, মানে এস এ বি এর এফিসিয়েন্সি হচ্ছে পাঁচ। বিসির কত এফিসিয়েন্সি হবে একশো কুড়ি, তো একশো কুড়ি দিয়ে ভাগ করো, বিসি হচ্ছে তোমার থ্রি, এসি কত নব্বই দিয়ে ভাগ করে এবার এসি হচ্ছে চার। তাহলে দেখো এ প্লাস বি হচ্ছে পাঁচ, বি প্লাস সি হচ্ছে তিন, সি প্লাস এ বা এ প্লাস সি হচ্ছে চার। এদেরকে অ্যাড করলে কী হবে two A plus B plus C, চার তিন সাত পাঁচে বারো, মানে A plus B plus C হচ্ছে ছয়। তাহলে আমার টোটাল কাজ কত ছিল থ্রি ইন্টু পাঁচ ইন্টু চার ইন্টু ছয়, কারণ এখানে বলে দিয়েছে তিনজন একসঙ্গে, তাহলে সিক্স দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি, তিনে ষাট, তাহলে অপশান সি হচ্ছে আনসার। একটি চৌবাচ্চা এ নল ভর্তি করে পাঁচ ঘন্টায়, বি নল নল ভর্তি চৌবাচ্চা খালি করে খালি করে একজন ভর্তি করে একজন খালি করে, এ চার ঘন্টায়। তাহলে দেখো এ হচ্ছে পাঁচ ঘন্টায়, বি হচ্ছে চার, কিন্তু বি এর এফিসিয়েন্সিটা মাইনাস হবে কারণ এটা বার করছে, তাহলে চার পাঁচে কুড়ি মানে মাইনাস ফাইভ ইউনিট করেও বার করছে, মানে ফাইভ ইউনিট করেও প্রত্যেক ঘন্টায় বার করছে কুড়ি ইউনিটের মধ্যে, আর এটা পাঁচ চার মানে চার ইউনিট করে ভর্তি করছে। এবার কি বলেছে চৌবাচ্চাটি ভর্তি আছে, তাহলে চৌবাচ্চাটি ভর্তি আছে মানে কুড়ি ইউনিট আছে। এবার ভর্তি করার পর দুটি নলই একসঙ্গে খুলে দেওয়া হলো, একসঙ্গে খুলে দেওয়া হলো মানে কি দুটো একসঙ্গে খুলেছে, আর দুটো একসঙ্গে খুলেছে মানে এটা ভর্তি করছে এটা বার করছে, তাহলে চার ইউনিট করে ভর্তি করছে আর এই পাঁচ ইউনিট করে বার করছে, তাহলে এক ইউনিট এক্সট্রা বার হচ্ছে, তাহলে এক ইউনিট এক্সট্রা বার হলে পারে কত হচ্ছে দেখো টোয়েন্টি আওয়ার্স, তাহলে অপশান সি হচ্ছে আনসার। এই কোশ্চেনটাতে কী বলছে দুশো চল্লিশ মিটার ট্রেন বিপরীত দিকে তিন কিলোমিটার ঘন্টা বেগে ধাবিত একজন ব্যক্তিকে অতিক্রম করে দশ সেকেন্ডে। তাহলে দেখো দুশো চল্লিশ মিটার ট্রেনটার দৈর্ঘ্য দশ সেকেন্ডে কোনো একটা মানুষকে অতিক্রম করছে, তাহলে ওর গতিবেগটা কী হচ্ছে দুশো চল্লিশ মিটারটা ও দশ সেকেন্ডে চলে যাচ্ছে, তাহলে মিটার পার সেকেন্ডটাকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে পরে আটশো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো জিরো জিরো কেটে গেল, এটা পাঁচ আটে চল্লিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ চারে কুড়ি, তাহলে eighty six kilometre per hour.
কিন্তু যেহেতু ধরো এখানে ডিস্টেন্স বাই রিলেটিভ স্পিড, যেহেতু দুজনেই বিপরীত মুখে আসছে, তাহলে এর স্পিড আর এর স্পিড দুটোই অ্যাড হবে, তাহলে এখানে দুটোই অ্যাড হয়েছিল, তাই তো? তাহলে ট্রেনের দৈর্ঘ্যটাকে ট্রেনের স্পিড প্লাস মানুষটার স্পিড, তাহলে মানুষটার স্পিড কত ছিল? থ্রি কিলোমিটার, কিন্তু এটা হচ্ছে ট্রেনের স্পিড, ট্রেনের প্লাস মানুষটার স্পিড অ্যাড আছে, তাহলে মানুষের স্পিড কত ছিল? থ্রি কিলোমিটার পার আওয়ার, তাহলে এখান থেকে থ্রি বাদ দিয়ে দাও, এখান থেকে থ্রি বাদ দিলে কত হবে? এইটটি থ্রি পয়েন্ট ফোর, তাহলে এটাই হচ্ছে আনসার অপশান সি। একটি নৌকার স্রোতের অনুকূলে আটশো কিলোমিটার চার ঘন্টায় যায়, তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? তাহলে আটশোকে চার দিয়ে ভাগ করে দাও, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, এটা হচ্ছে স্পিড স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে মানে কি, এইদিকে ধরো স্রোত বইছে আর নৌকাটাও এই দিকেই যাচ্ছে, তাহলে এটা হচ্ছে অনুকূল। আর প্রতিকূলে মানে কি, ব্যাকে, এই দিকে স্রোত গেলেও উল্টো দিকে নৌকাটা আসছে, এটা হচ্ছে প্রতিকূল। তাহলে অনুকূলে স্পিড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, আর প্রতিকূলে দেখো ওই আঠেরো কিলোমিটারই বারো ঘন্টায় আসছে, তাহলে আঠারোকে ভাগ করো বারো দিয়ে, তাহলে বারোকে বারো আর বারো পাঁচে ষাট, মানে এটা হচ্ছে স্রোতের প্রতিকূলের বেগ। তাহলে আমার কি চেয়েছে? স্রোতের বেগ চেয়েছে, তাহলে স্রোতের বেগ, স্ট্রিমের বেগ এস is equal to এই দুটোর বিয়োগফল তিন বাই টু মানে ওয়ান পয়েন্ট ফাইভ। কোথায় আছে? Option B. দুটি সংকর ধাতু এ বি তে সোনা ও তামার অনুপাত, দেখো এ বি এখানে কত আছে? সাত is to দুই, তাহলে এখানে আমি ধরেই নিচ্ছি যে সাত কেজি সোনা আছে, দু কেজি তামা আছে, তাহলে এখানে টোটাল ন কেজি ধাতুটা হবে। আর বি সংকর ধাতুতে এক সাত কেজি সোনা ও এগারো কেজি তামা মেশানো আছে, তাহলে এখানে আমার কত আছে? আঠারো। এবার কি বলেছে দেখো, এ বি ধাতু দুটি সমপরিমাণে মেশালে নতুন ধাতুতে সোনা ও তামার অনুপাত কত হবে? তাহলে এখানে আমি আঠারো কেজি যদি আমি মেশাই আর এখানে কিন্তু ন কেজি, তাহলে এটাকে আমাকে আঠারো কেজি করতে হবে। তাহলে এখানে আঠারো কেজি করতে হলে দুই দিয়ে গুণ করো, এটাকেও দুই দিয়ে গুণ করো, অনেকেই কত সাত দুই চোদ্দো আর দুই দুই চার, এবার এটা হলে আঠারো কেজি। তাহলে এ আর বি দুটোকে এখন যদি অ্যাড করি তাহলে টোটাল ছত্রিশ কেজি হচ্ছে একটা বক্সে। এ ও বি এখন অ্যাড করছি, তাহলে এর কত কেজি সোনা আছে এখানটায়? চোদ্দো কেজি, আর বি এর সাত কেজি, তাহলে চোদ্দো আর সাথে কত? একুশ, এখানে চার কেজি, এখানে এগারো কেজি, তাহলে এখানে আছে পনেরো কেজি। তাহলে এটাকে তো আমার আরও মিনিমাইজ করা যাবে, দেখো তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তাহলে এটা হচ্ছে আমার সেভেন is to five. এখন এই ছত্রিশ কেজিতে সেভেন is to five অনুপাতে সোনা ও তামা মেশানো আছে। এই কোশ্চেনটা দেখো, এ বি এর বয়সের অনুপাত, এ বি এর বয়সের অনুপাত ফাইভ is to x.
এ সি এর থেকে আঠেরো বছর কম, ঠিক আছে, ন বছর পরে সি এর বয়স সাতচল্লিশ হবে, তাহলে সি এর এখন কত বয়স? আটত্রিশ। আবার কি বলেছে, এ এর বয়স সি এর থেকে আঠেরো বছর কম, এ এর বয়স সি এর থেকে আঠেরো বছর কম মানে কত? এখন এ এর বয়স কুড়ি, তাহলে বি এর বয়স বি এর বয়স কত হবে এখন? এটা হচ্ছে পাঁচটা কুড়ি আকারে লেখা আছে, মানে এখানে চার দিয়ে গুণ করা যায়, তাহলে এটাও চার দিয়ে গুণ করো, তাহলে বর্তমান বয়স হচ্ছে চার এক্স বি এর। যদি এ ও বি এর বয়সের পার্থক্য সি এর বয়সের সমান হয়, তাহলে দেখো টোয়েন্টি মানে four x minus twenty is equal to thirty eight, তাহলে four x is equal to টোয়েন্টিটাকে এদিকে নিয়ে যাও, ফিফটি এইট হচ্ছে, তাহলে এক্স is equal to কত? ফোরটিন পয়েন্ট সামথিং, তাহলে অপশান সি। একশো এক একশো দুই এইভাবে যাচ্ছে, সবগুলো ন্যাচারাল দুশোর মধ্যে। তাহলে দেখো আমার টোটাল কটা নাম্বার আছে, একশোটা নাম্বার আছে, তাহলে total number by two into প্রথম নাম্বার প্লাস শেষের নাম্বার, তাহলে এখানে কত হচ্ছে পঞ্চাশ ইন্টু তিনশো এক, পাঁচ তিন পনেরো মানে একশো পঞ্চাশ, তাহলে এটা অপশান সি। একটি শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা আমি ধরে নিচ্ছি একশোটা আছে, তাহলে শিক্ষার্থীর তিনের পাঁচ অংশ ছাত্রী, তার মানে ষাটটা হচ্ছে ছাত্র আর চল্লিশটা হচ্ছে ছাত্র, তাহলে এটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে গার্লস। দুই বাই নয় অংশ এবং ছাত্রের একের চার অংশ অনুপস্থিত ছিল, তাহলে উপস্থিত কতজন ছিল? দুইয়ের ন ভাগ অনুপস্থিত, মানে উপস্থিত হচ্ছে কত? সাত বাই নয়, আর এখানে একের চার অনুপস্থিত মানে কি তিনের চার হচ্ছে উপস্থিত, তাহলে বার করো কতজন উপস্থিত আছে, চার দশে চল্লিশ মানে কি তিরিশ জন উপস্থিত এখানে বয়েজ, আর এখানে তিন তিনে নয়, তিন বিশে ষাট, একশো চল্লিশ বাই তিন, এখানে হচ্ছে এতজন ছাত্রী উপস্থিত আর এতজন ছাত্র উপস্থিত, তাহলে টোটাল স্টুডেন্ট এতটি কতজনের মধ্যে? একশো জনের মধ্যে উপস্থিত, তাহলে কত? একশো চল্লিশ তিন তিনে নয় বাই তিন, নিচে একশো মানে একশো, তাহলে তেইশ বাই তিরিশ কোথায় আছে? Option A. Ram তার সম্পত্তির একের তিন অংশ, ধরো ওর এক সম্পত্তি আছে, ওর একের তিন অংশ তার স্ত্রীকে দেয়, তাহলে এখন কত বেঁচে আছে? দুইয়ের তিন অংশ বেঁচে আছে। বাকি সম্পত্তির তিনের পাঁচ অংশ তার কন্যাকে দেয়, তাহলে তিনের পাঁচ অংশ দেওয়ার পরে কত বেঁচে আছে? দুইয়ের পাঁচ অংশ। এখন এটা টোটাল ওর কাছে সম্পত্তি আছে, এই টোটাল সম্পত্তিটার ভ্যালু হচ্ছে চৌষট্টিশো, তাহলে দুই দুয়ে চার, ষোলো চারে চৌষট্টি কেটে যাচ্ছে, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে এক্স is equal to পনেরো ইন্টু ষোলোশো, চব্বিশ হাজার, অপশান সি।
এত টাকার দু বছরের জন্য বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদের হারে ধার নেন এবং সেই দিনই সে টাকাটি অশোককে একই সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদে ধার দেন, তবে অঞ্জলির কত লাভ বা ক্ষতি হয়েছে? ঠিক আছে, তাহলে বাইশশো বাইশ হাজার পাঁচশো টাকা ছ পার্সেন্ট সরল সুদে ওর কত টাকা সুদ হয়? তাহলে বাইশ হাজার পাঁচশোর ছ পার্সেন্ট কত? দুই বারো রেখে তেরো, তাহলে তেরোশো পঞ্চাশ। তাহলে দেখো প্রথম বছরে তেরোশো পঞ্চাশ সরল সুদ, দ্বিতীয় বছরে আবার তেরোশো পঞ্চাশ, কিন্তু চক্রবৃদ্ধি হলে কী হবে? প্রথম বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দুটোই সেম, তাহলে দ্বিতীয় বছরে এটারও সরল সুদ বেরোবে, তাহলে তেরোশো পঞ্চাশ টাকার ছ পার্সেন্ট হারে সুদ কত? একাশি। তাহলে এই তেরোশো পঞ্চাশ টাকা ছ পার্সেন্ট সুদে পরের বছরে একাশি টাকা পাচ্ছে, এটা হচ্ছে তাহলে সরল সুদ দু বছরের, আর এটা হচ্ছে দু বছরের চক্রবৃদ্ধি সুদ। তাহলে দেখো ও অঞ্জলি যে টাকাটা ধার নিয়েছিল সেটা সরল সুদে তো এত টাকা ওকে সুদ দিতেই হচ্ছে, আর এই এত টাকা সুদ আবারও যাকে ধার দিয়েছে অশোককে তার কাছ থেকে এত টাকাও পাচ্ছে প্লাস একাশি টাকাও পাচ্ছে, কারণ ও তো চক্রবৃদ্ধি সুদে দিয়েছে। তাহলে টোটাল এত টাকা হচ্ছে অশোকের কাছ থেকে পাচ্ছে এবং অঞ্জলিকে যার কাছ থেকে সে ধার নিয়েছে তাকে এত টাকা দিতে হচ্ছে, তাহলে ওর এক্সট্রা এত টাকা বেঁচে যাচ্ছে যেহেতু ও চক্রবৃদ্ধি সুদে অশোককে ধার দিয়েছে, তাহলে একাশি টাকা লাভ হবে, ক্ষতি নয়। চার বছর পূর্বে এ ও বি এর গড় বয়স ছিল আঠেরো, চার বছর পূর্বে আঠেরো ছিল, মানে দেখো এ বি চার বছর পূর্বে আঠেরো ছিল, এখন তাহলে কত হবে? আঠেরো আর চার বাইশ, তাহলে বাইশ বাইশ করে হবে এখন, তাই তো? এ বি সি এর গড় বয়স এখন চব্বিশ বছর হলে, এখন দুজনের গড় বয়স চব্বিশ বছর বলছে, মানে তিনজনেরই, তাহলে সি এরও চব্বিশ। কিন্তু দেখো এখন এদের বর্তমান বয়স কিন্তু বাইশ, কিন্তু সি এর জন্য গড়ে ওদের চব্বিশ হয়ে যাচ্ছে, তাহলে এখানে এক্সট্রা কত আসছে? প্লাস টু করে, তাহলে এটা হচ্ছে সি এর সাথে অ্যাড হবে, তাহলে সি এর সাথে অ্যাড হলে কত হচ্ছে? চার, তাহলে এটা হচ্ছে আঠাশ বছর। এবার বলছে চার বছর পরে সি এর বয়স কত হবে, তাহলে আঠাশের সাথে আরও চার যোগ করে দাও, তাহলে বত্রিশ, অপশান বি হচ্ছে আনসার। পনেরো পার্সেন্ট ছাড় পাওয়ার পর একটি চেয়ারের বিক্রয় মূল্য one two three two five টাকা, যদি চেয়ারের ক্রয় মূল্য ধার্যের মূল্যের পঞ্চাশ পার্সেন্ট হয়, তাহলে দেখো আমি ধরে নিচ্ছি মার্কড প্রাইস হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে এখান থেকে ছাড় দিয়ে আমার পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে কি পঁচাশি, এই পঁচাশি ইউনিটের ভ্যালু হচ্ছে one two three two five. এবার বলছি যদি চেয়ারের ক্রয় মূল্য ধার্য মূল্যের ফিফটি পার্সেন্ট হয়, মানে ধার্য মূল্যের ফিফটি পার্সেন্ট মানে কি পঞ্চাশ, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে সিপি, এটা অ্যাকচুয়ালি সিপি। তাহলে এই কী বলেছে চেয়ারের ক্রয় মূল্য কত হবে, তাহলে এই পঞ্চাশের ভ্যালুই চেয়েছে, তাহলে one two three two five by eighty five into পঞ্চাশ, পাঁচ সতেরো পঁচাশি পঞ্চাশি, তাহলে দেখো সাত দুই পাঁচ জিরো এত টাকা, সাত দুই পাঁচ জিরো অপশান এ।
চঞ্চল তার গাড়ি তিরিশ কিলোমিটার ঘন্টা বেগে চালালে তার অফিসে পাঁচ মিনিট দেরিতে পৌঁছায়, আবার চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে চালালে অফিসে তিন মিনিট আগে পৌঁছায়, তবে বাড়ি থেকে অফিসের দূরত্ব কত কিলোমিটার? তাহলে দেখো ডিস্টেন্স is equal to চল্লিশ ইন্টু তিরিশ মানে স্পিডের গুণফল বাই মানে রিলেটিভ স্পিড কত, চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে দশ ইন্টু কত মিনিট, আট মিনিট, কিন্তু আট এগুলো তো সব ঘন্টা দেয়, তাহলে আটকে ঘন্টায় নিয়ে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, তাহলে আট মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হয়ে যাচ্ছে। এবার ভাগ করো, একটা জিরো গেল, এখানকার একটা জিরো গেল, তিন দুয়ে ছয়, দুই চারে আট, চার চারে ষোলো, তাহলে ষোলো কিলোমিটার। চারশো এবং পাঁচশোর মধ্যে সংখ্যাগুলির যোগফল কত হবে যেগুলি আট, বারো এবং ষোলো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে? তাহলে এগুলোর এলসিএম বার করো, আট, বারো আর ষোলোর এলসিএম চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, এন থেকে দুই যাচ্ছে তিন, দুই তিন দুই ছয় দুই আট, ছয় চল্লিশ, তাহলে এলসিএম হচ্ছে আটচল্লিশ। তাহলে এই আটচল্লিশ চারশো এবং পাঁচশোর মধ্যে আটচল্লিশকে কত গুণ করলে হবে দেখো, একটা চারশো আশি আসছে মানে দশ দিয়ে গুণ করে, আর একটা নয় দিয়ে গুণ করে আসছে, নয় দিয়ে গুণ করলে কত হবে দেখো চারশো বত্রিশ। এই দুটোই থাকছে চারশো থেকে, এই দুটোরই রেঞ্জ হচ্ছে চারশো থেকে পাঁচশোর মধ্যে, ঠিক আছে। এবার কি বলেছে, প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকে, তাহলে চারশো আশিটা অ্যাকচুয়ালি কত হবে চারশো পঁচাশি, কারণ চারশো পঁচাশিকে যখনই আমি আটচল্লিশে ভাগ করব সবসময় পাঁচ এক্সট্রা থাকছে, চারশো বত্রিশটাও তাহলে চারশো সাঁইত্রিশ হবে। তাহলে এই দুটোর যোগফলই আমার চেয়েছে, পাঁচ সাত বারো, আট তিন এগারো, একে বারো, চার চার এক নয়, তাহলে নশো বাইশ হচ্ছে আনসার, অপশান সি। এই কোশ্চেনটা দেখো মুখে মুখে হয়ে যাবে, কি করে দেখো, দুটি সংখ্যার অনুপাত উনিশ এবং এগারো, সংখ্যা দুটি একটি অন্যটি থেকে চল্লিশ বেশি, তাহলে এখানে তুমি দেখো তো উনিশ থেকে এগারো কত বেশি, আট বেশি, এই আট বেশিটাই আটটাই আমার চল্লিশ দেওয়া আছে, তাহলে এক কত পাঁচ। এবার কি বলছে দেখো, সংখ্যা দুটির যোগফল কত হবে, তাহলে এই দুটোকে অ্যাড করে দেখো কত হচ্ছে তিরিশ, তাহলে তিরিশকে পাঁচ দিয়ে গুণ করো দেড়শো, অপশন বি। এই কোশ্চেনটা দেখো, এটা একটু ক্যালকুলেটিভ কোশ্চেন হবে, কারণ দেখো একজন, কারণ এগুলো দেখো পুরো পাশাপাশি nineteen point zero five, nineteen point five zero একদম পুরো কাছাকাছি, তার মানে আমার পুরো ক্যালকুলেশনটা করতে হবে, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে দেখো একজন দোকানদার এত টাকা প্রতি কেজি নব্বই কেজি চিনি নিচ্ছে, তাহলে চোদ্দো টাকা মানে সাড়ে চোদ্দো টাকার নব্বই কেজি চিনি নিয়েছে, প্লাস আঠারো টাকা কেজি দরে একশো দশ কেজি নিয়েছে, বাই টোটাল কত কেজি হচ্ছে তাহলে ওর দুশো কেজি। এবার তাহলে ও টোটাল সব দু প্রকারের চিনি মিশিয়ে ওর গড় দাম কত হচ্ছে একশো দশ, মানে কি এটা পাঁচ ইন্টু বাইশ আছে, তাহলে আঠেরো পাঁচে নব্বই, এখানে নব্বই, তাহলে না নব্বই কমন নিয়ে নাও, নব্বই কমন নিলে এখানে কত থাকবে ফোরটিন পয়েন্ট ফাইভ প্লাস বাইশ বাই দুশো, একটা জিরো কেটে গেল, তাহলে কত হচ্ছে দেখো nine into thirty six point five by twenty. মিশ্রিত চিনি প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট লাভ হবে? তাহলে একশো ষোলো ভ্যালু কত, দু পাঁচে দশ, দু আটে ষোলো, তাহলে আমার কত হচ্ছে nine into thirty six point five into fifty eight by one zero zero. এটাকে গুণ করে দেখো এখানে কত কত হচ্ছে, তিনটে অবধি যাবে, পয়েন্টের পরে এদিকে তিনটে অবধি যাবে, তার মানে কত নাইনটিন পয়েন্ট জিরো ফাইভ। এটা হচ্ছে অপশান বি। একটি সংখ্যা পি থেকে একশো কমানো হলো, সেটি অন্য একটি সংখ্যার কিউ এর চারশো পার্সেন্ট, তাহলে চারশো পার্সেন্ট কিউ এর মানে কি চার গুণ কিউ, আবার কিউ এর টেন পার্সেন্ট, তাহলে ten percent of Q ninety nine percent of R. আর একটা কন্ডিশন দিয়েছে পি আর এর চল্লিশ গুণ, পি চল্লিশ গুণ অফ আর থেকে নাইনটি সিক্স বেশি, তাহলে এই পি এর ভ্যালুটা এখানে বসাও, এই পি এর ভ্যালুটা এখানে বসালে কত হবে চল্লিশ R plus ninety six minus hundred is equal to four Q, কারণ আমার কিউ এর সংখ্যাটি চেয়েছে, মানে কিউ সংখ্যাটি চেয়েছে, তাহলে ফর্টি আর এখান থেকে বাদ দিলে কত হবে, এটা মাইনাস ফোর হবে, তাহলে চার কমন নেওয়া হয়, চার দশে চল্লিশ মানে কি ten R minus one is equal to Q, কারণ এই চার কমন, আচ্ছা চার কমন নিয়েছে আর এখানে হচ্ছে চার আছে, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে ten R minus one is equal to Q, তাহলে টেন আর এর ভ্যালু কত, এখান থেকে আর এর ভ্যালুটা আমি বার করছি, তাহলে R is equal to ten by R is equal to ten cube by ninety nine minus one is equal to cube, তাহলে এই মাইনাস ওয়ানটা ওদিকে নিয়ে যাও, তাহলে এদিকে ওয়ান এদিকে কিউব এদিকে একশো কিউব বাই নাইনটি নাইন, তাহলে এখানে দেখো one cube by ninety nine is equal to one, that is Q is equal to ninety nine, option B. Hari এবং মোহন একটি কাজ যথাক্রমে বিশ ও পঁচিশ দিনে করে, কাজটি তারা দুজনে একসঙ্গে দশ দিন করার পর ছেড়ে দেয়। তাহলে দেখো হরি এবং মোহন বিশ দিন পঁচিশ দিন, তাদের কাজের মান হচ্ছে একশো, এফিসিয়েন্সি পাঁচ, এর হচ্ছে চার, দুজনে একসঙ্গে দশ দিন করে, তাহলে দুজনের এফিসিয়েন্সি নয়, দশ দিন করে মানে কি নব্বই, তাহলে এখন বেঁচে আছে দশ। বাকি কাজটি স্যাম করে তিন দিনে, তাহলে স্যাম তিন দিনে দশ ইউনিট করে, তাহলে একশো ইউনিট কত দিনে করবে, কারণ স্যাম একা সম্পূর্ণ কাজটি কত দিনে শেষ করবে, তাহলে একশো দিনে এখান থেকে দশ গুণ করেছে মানে কি এখানেও দশ গুণ করে দেওয়া, তাহলে তিরিশ, তাহলে তিরিশ দিনে অপশান সি।
চারশো পঞ্চাশের বিশ পার্সেন্ট, পার্সেন্টের দুটো জিরো কেটে দাও তাহলে নব্বই, এখানে পার্সেন্টেজ দুটো জিরো কেটে দাও তাহলে তিন তিন নয়, তাহলে নব্বই is equal to question mark into three, এটা কত একশো আশি, থ্রি মানে ভাগ যাবে তাহলে সিক্সটি, তাহলে অপশান সি হচ্ছে আনসার। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবার নেক্সট ভিডিওটি প্র্যাকটিস সেট থ্রি নিয়ে আসবো খুব শীঘ্রই। Thank you, সাথে থাকবে।